বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে পরিবেশ বিজ্ঞান বইয়ের প্রশ্ন উত্তর নিয়ে। তার আগে বলে রাখি, তোমাদের যদি আমার প্রশ্ন উত্তরগুলি দেওয়া ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও আমার পাশে থেকে আমাকে আরও উৎসাহ যোগাও, যাতে আমরা আমি তোমাদের প্রয়োজন মতো প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। তাহলে চলো দেখো আজকের প্রশ্ন উত্তরটা কী। আজকের প্রশ্ন উত্তরটা হলো ক্ষারক ও ক্ষারের সংজ্ঞা দাও। ক্ষারক কাকে বলে? প্রথমেই চলে আসি। যে সমস্ত ধাতব অক্সাইড ও হাইড্রক্সাইড অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে তাকে ক্ষারক বলে। যেমন calcium oxide, calcium hydroxide, zinc oxide, sodium hydroxide ইত্যাদি। এবার চলে আসি ক্ষার কাকে বলে। ক্ষারের সংজ্ঞাতে যে সমস্ত ক্ষারক জলে দ্রাব্য তাদের বলা হয় ক্ষার, অথবা বলা যায় যে সমস্ত ধাতব অক্সাইড বা হাইড্রক্সাইড জলে দ্রবীভূত হয় হয়ে অ্যানায়ন হিসাবে শুধুমাত্র ও এইচ মাইনাস আয়ন দেয় তাদের বলা হয় ক্ষার। যেমন sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide ইত্যাদি।